Bengal files মানে the Bengal files finally দেখলাম এবং ছবিটি দেখে সত্যি স্তব্ধ হয়ে গেছি। ছবিটি কেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে আটকানো হয়েছিল, ছবিটি দেখার পরে আমার কি রিয়াকশান। অ্যাকচুয়ালি আমি আজকে যে ভিডিওটি করছি, আমি কোনো ইউটিউবার হিসেবে না, আমি একজন অডিয়েন্স দর্শক হিসেবে আজকে আমি ছবিটির বিচার করব, ছবিটি আমার কেমন লাগলো এবং আমি সত্যি ডিস্টার্ব হয়েছি নাকি এই ছবিটা দেখে। আজকে সেই বিষয়টাকে নিয়ে কথা বলবো এবং আমি সত্যি কি একটা জিনিসে হতাশজনকও হয়েছি, কোন জিনিসে হতাশজনক হয়েছি আমি কথা বলতে বলতে আপনারা বুঝতে পারবেন। প্রথমেই বলি যে জি5-এ এই ছবিটি মুক্তি পেয়ে গেছে the Bengal files. আমরা অনেক সময় বলি যে কোনো অনেক একটা রুড একটা কোনো ছবি এলে আমরা একটা কথা বলি যে বুকে যদি দম থাকে, যদি মন শক্ত করতে পারেন তাহলে সেই ছবিটি দেখবেন। আজকে এই ছবিতে 100-এর মধ্যে 100% বলতে বাধ্য হচ্ছি যে আপনার যদি মনের ক্ষমতা, আপনার যদি মন যদি একদম হার্ড হয়, একদম হার্ড, তবেই আপনি ছবিটা দেখুন, না হলে দেখবেন না। কারণ কেন, আমার মন এতটা শক্ত না। আমি এই বেঙ্গল ফাইলস এই ছবিটি দেখে আমি সত্যি বলছি, আমি একজন দর্শক হিসেবে আমি ডিস্টার্ব হয়েছি। জাস্ট আমি ডিস্টার্ব ফিল করেছি। ডিস্টার্ব মানে কি, আমার মানে মাথার মেন্টাল না, মানে মাথা পুরো অন্যরকম হয়ে গেছে, হয়ে গিয়েছিল এই ছবিটি দেখতে দেখতে। পাগল মানে কি বলবো আপনার না, যখন ছবিটি দেখবেন পাগলের মতন কিছু কিছু সিনগুলো রয়েছে, আপনি পাগল হয়ে যাবেন সেসব সিনগুলো দেখে। আমি সত্যি মেন্টাল ডিস্টার্ব হয়ে গেছিলাম, এইগুলো কি দেখছি। কোনো যদি জোর থাকে মনে তবেই ছবিটি দেখবেন। এই ছবিতে যেরকম রুডভাবে যেভাবে দেখিয়েছে, আমি সত্যি কথা বলছি এই ছবিতে অতটা রুডভাবে না দেখালেও হতো। বিবেক অগ্নিহোত্রী স্যার এইটাকে যদি অত রুডভাবে যদি না দেখাতো তাও মনে ভালো লাগতো। এবং এই ছবিটি আর একটা খারাপ দিক, আমি ভালো দিকগুলোতে আসছি, আমি প্রথমে খারাপ দিকগুলোতে আসি। এই ছবিটি আর একটা সবথেকে আমার বেশি খারাপ লেগেছে, এই ছবিটিকে দেখতে দেখতে আমার একটা জিনিস মনে হয়েছে যে এই ছবিটিকে জবরদস্তিভাবে 3 ঘন্টা 20 মিনিট না 22 মিনিটের মতন মানে জবরদস্তিভাবে মানে টানা হয়েছে। এই ছবিটা অ্যাকচুয়ালি 2 ঘন্টা 15 মিনিট বা 2.5 ঘন্টা মতন যদি ছবিটা হতো, আরও মনে দর্শক মনে ভালোভাবে এ করতে পারতো।
এই ছবিটির মধ্যে যে জিনিসগুলো দেখানো হয়েছে, সত্যি কথা বলছি, এই ছবিটির মুক্তি পাওয়ার আগে বলা হয়েছিল যে এ করতে হবে, অনেক ইতিহাস জানতে পারবেন। আমি একটা কথা বলবো, যদি ইতিহাস জানার হয় তাহলে আপনি গপ্প মেরে ঠেকে যে গল্পগুলো আসে আপনি সেই গল্পগুলো শুনুন, অনেক ইতিহাস জানতে পারবেন। সত্যি বলছি, আমি ছবিটা খারাপ বলছি, এবার আমি এই ছবিটা কিন্তু আমি একবারও খারাপ বলছি না কিন্তু, যে ছবিটা খারাপ, জঘন্য ছবি, দেখার মতন না, একদম থার্ড ক্লাস ঘাটিয়া ছবি, আমি একবারের জন্য বলছি না, একবারের জন্য কিন্তু আমি কথা বলছি না। এই ছবিতে যারা যারা অভিনয় করেছে দুর্দান্ত অভিনয় করেছে। হ্যাঁ, তাদের হয়তো পার্টগুলো ছোটো, এবং হ্যাঁ পার্ট ছোটো বলতে মনে হলো, এই ছবিতে অ্যাকচুয়ালি Mithun Chakraborty কে রাখা হয়েছে হাইলাইট করার জন্য। আমি এই ছবিটি দেখেছি শুধুমাত্র, সত্যি বলছি, আমি একমাত্র দেখেছি Mithun Chakraborty র জন্য, যে এই ছবিতে Mithun Chakraborty রয়েছে, মিঠুন স্যারের অভিনয় দেখব বলে আমি এই ছবিটি দেখতে বসেছিলাম। কিন্তু ছবিটি দেখতে দেখতে আমি হতাশ হলাম যে ছবিটির মধ্যে Mithun Chakraborty সেই রকম ক্যারেক্টারই নেই, মাঝে মাঝে আসছে ওইটুখানি। আপনি পুরো ছবিটা 3 ঘন্টা 22 মিনিটের ছবিটা আপনি যদি Mithun Chakraborty যদি বলেন খুব জোর 5 মিনিট রয়েছে, আমি বলেই দিলাম, মাত্র 5 থেকে খুব জোর 5 থেকে হয়তো 7 মিনিট হবে, তার বেশি হবেই না, হবেই না। আমি এইখানটাতে সত্যি কথা বলতে আমি হতাশ হলাম যে Mithun Chakraborty এত বড় একজন, তাকে ম্যাডম্যান হিসেবে রেখেছেন ঠিক আছে, কিন্তু তার ক্যারেক্টারটা এতটা ছোট, মানে আপনার মিঠুনদাকে দেখে মনই ভরবে না। কিছু কিছু অভিনেতা আছে না, তাদের অভিনয় দেখে মনে হয় যে আমি আরও দেখবো, আরও দেখবো, সেই রকম মিঠুনদা যখন অভিনয়গুলো করছে, আপনি তখন মিঠুনদার অভিনয়টা দেখে মনে হবে আমি আরও দেখতে চাই, আরও দেখতে চাই, বাট কিচ্ছু নেই। সত্যি কথা বলতে এই ছবিটির মধ্যে শিবা পণ্ডিত যে রয়েছে এবং ভারতী কী যেন নামটা, ব্যানার্জি, ভারতী ব্যানার্জি বলে যে নামগুলো, যে ক্যারেক্টারগুলো পাঠ করেছিল, ওদের দুজনকে নিয়েই এই ছবিটা করা, আদার্স ভাই কিচ্ছু না। গোপাল পাঁঠা, তারও পার্টগুলো ভালো লেগেছে, মানে সৌরভদার কথা বলছি, ভালো করেছে, কিন্তু ওই ছোট্ট ছোট্ট পার্ট, আদার্স ভাই আর কিচ্ছু নেই। সিরিয়াসলি বলছি, এই ছবিটা যেভাবে বিবেক অগ্নিহোত্রী স্যার এ করেছে, সত্যি কথা বলতে আমি বিশাল মানে মানে কি বলবো, একটা প্রচুর একটা ডিস্টার্ব ফিল করেছি, বিশ্বাস করুন। আমি ছবিটা দেখতে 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 আমি হাফ দেখে আমি ভাবছি আমি আর দেখতে পাচ্ছি না, সত্যি কথা বলছি, আমি আর দেখতে পাচ্ছি না। কিন্তু আমি ওই একটা মনে হয় এই মানুষটা এবার মনে হয় আসবে, এইবার আসবে, এইবার আসবে। Mithun Chakraborty র জন্য পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ছবিটা দেখেছি। আমি সত্যি কথা বলছি, আমি যদি সিনেমা হলে গিয়ে আমি ছবিটা যদি দেখতাম, আমি কিন্তু হাফ দেখে চলে আসতাম, কারণ অ্যাকচুয়ালি সব ছবি তো সব অডিয়েন্সের জন্য না। আমি একবারও বলছি না কিন্তু যে ছবিটা খারাপ হয়েছে, ওই ছবিটা অ্যাকচুয়ালি আমার জন্য না, আমি বা আমার মতন যেসব অডিয়েন্সরা রয়েছে সেসব অডিয়েন্সের জন্য না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এইটা, কারণ স্তব্ধ করে দেবে আপনাকে, স্তব্ধ করে দেবে, আর কিচ্ছু না। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.